হ্যালো ফ্রেন্ড, আজ আপনাদের জানাবো যারা প্রোক্রিয়েটিভের ডিসকাউন্ট কার্ড করেছেন বা করবেন বলে ভাবছেন তাদের কাছে আমার নিবেদন যে আপনারা এই প্রোক্রিয়েটিভের দোকানগুলো কোথা থেকে দেখতে পাবেন। বর্তমান দুনিয়া সবারই হাতের মুঠোর মধ্যে আছে, অর্থাৎ আপনার অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে আপনি চেকিং করে নিতে পারবেন যে প্রোক্রিয়েটিভের দোকানগুলো কারা কারা প্রোক্রিয়েটিভের সঙ্গে যুক্ত আছে। আপনি গুগল ক্রোমে গিয়ে লাইফ চেঞ্জিং বাজার ডট কম গিয়ে সার্চ করবেন, দেখতে পাবেন সমস্ত দোকানগুলো যারা প্রোক্রিয়েটিভের সঙ্গে লিঙ্ক আছে। অর্থাৎ এই যারা টাই আপ আছে তারা অফলাইনের। এবার যারা অনলাইনে কেনাকাটা করেন ফ্লিপকার্ট, আমাজন, মিন্ত্রা, নাইকা, স্ন্যাপ, টাটা, তারা ক্যাশব্যাক পাওয়ার জন্য লিঙ্কটা কোথায় পাবেন? আপনার যদি টেলিগ্রাম অ্যাপসটা ডাউনলোড করা থাকে, আপনি টেলিগ্রাম অ্যাপসে গিয়ে প্রোক্রিয়েটিভ অনলাইন বলে সার্চ করবেন। সেখান থেকে আপনি ফ্লিপকার্ট, আমাজন, টাটা, মিন্ত্রা প্রভৃতি অ্যাপসের লিঙ্ক পাবেন। সেই লিঙ্ক থেকে কেনাকাটা করবেন, আপনি হান্ড্রেড পারসেন্ট ক্যাশব্যাক পাবেন। আর বর্তমান দিনে প্রোক্রিয়েটিভের মেম্বার সংখ্যা কত আপনার যদি জানার ইচ্ছা থাকে, তাহলে আবার গুগল ক্রোমে যাবেন, গিয়ে সেখানে প্রোক্রিয়েটিভ লগ ইন বলে অপশানটা সার্চ করবেন। সেখানেই ভেসে উঠবে আপনার সামনে বর্তমান দিনের মেম্বার সংখ্যা কত। বন্ধুরা, এই মেম্বার সংখ্যা কিন্তু প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে, অর্থাৎ বাড়ছে। আজকের দিনে আপনি চেকিং করে যে মেম্বার সংখ্যা দেখতে পাবেন, আগামী দিনে সেই মেম্বার সংখ্যা কিন্তু বেড়েই যাচ্ছে। আর আপনারা যারা এর লিগাল ডকুমেন্টস দেখতে চাইছেন, তো আপনি লগ ইন অপশানে গিয়েই নেভিগেশান অপশানটা সার্চ করবেন। সার্চ করার পরে আপনার কাছে একটা অপশান আসবে লিগাল। লিগাল অপশানটা আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে প্রোক্রিয়েটিভের A to Z legal documents আপনি দেখতে পাবেন। আপনারা যারা ভাবছেন আপনার এলাকার দোকান প্রোক্রিয়েটিভের সঙ্গে টাই আপ নেই, আপনি টাই আপ করাতে পারেন। আপনাকে আগে প্রোক্রিয়েটিভের মেম্বার হতে হবে, অর্থাৎ ডিসকাউন্ট কার্ড হোল্ডার হতে হবে বা ক্যাশব্যাক কার্ড হোল্ডার হতে হবে। তাহলে আপনি আপনার এলাকার দোকানে দোকানটাকে প্রোক্রিয়েটিভের সঙ্গে টাই আপ করিয়ে দিতে পারবেন এবং আপনার ওই দোকান থেকে আপনি যা কিছু কেনাকাটা করবেন তার আপ টু হান্ড্রেড পারসেন্ট পর্যন্ত ক্যাশব্যাক পাবেন। বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট করবেন, যাতে আগামী দিনে এরকম ভিডিও আপনাদের উপহার দিতে পারি।